আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় 16 বছরের স্বৈর শাসনের কবল থেকে বাংলাদেশ মুক্ত হওয়ার পর শেয়ার বাজারের সিনারিওটা দেখাবো আপনাদেরকে। এরা এমনই স্বৈরাচার, এদের শুধু এরা নয়, আসলে সারা বিশ্বব্যাপী স্বৈরাচারদের একটা কমন সিমটম হচ্ছে এরা সবসময় নিজের পকেটকে ভারী করতে চায়। অর্থাৎ এরা নিজেদের অর্থ নিজেরা যেখান থেকে হোক, চুরিদারি করে হোক, দুই নাম্বারি করে হোক, নিজের পকেটটাকে তারা ভারী করতে চায়। কারণ তাদের জনগণের কাছে কোনো জবাবদিহিতা থাকে না। বাংলাদেশের স্বৈরাচারও তার ব্যতিক্রম নয়। তো এই স্বৈরাচারের পলায়নের পর কেমন কেটেছে শেয়ার বাজার? স্বৈরাচার যেই সপ্তাহে পলায়ন করেছে সে সপ্তাহে 4 দিন শেয়ার বাজারে লেনদেন হয়েছে। তার মধ্যে স্বৈরাচারের পলায়নের পর 3 দিন এবং এর আগে হচ্ছে একদিন। তো এই 3 দিনে বা এই সপ্তাহটাতে কেমন কেটেছে, মূলত 3 দিনের সিনারিওটাই হচ্ছে এখানে। আর আগের দিনও অ্যাজ ইউজুয়াল ছিল, গত প্রায় 10-12 বছর যাবত যেমন ছিল করুণ অবস্থা তেমনই ছিল। তো এই সপ্তাহে শেয়ার বাজারের ব্রড ইন্ডেক্স 5924 হয়েছিল, গত সপ্তাহে ছিল 5333.94, যেটা বেড়েছে 590। এটা খুবই আশাব্যঞ্জক এবং খুবই ভালো একটা বিষয় সাধারণ বিনিয়োগকারীদের জন্য। চেঞ্জ হয়েছে 11.08%, অর্থাৎ 11.08% পরিবর্তন হয়েছে, পজিটিভ হয়েছে। এখানে DSE 30, শরিয়া সবগুলো কিন্তু বেড়েছে, কিন্তু এসএমইটা একটু কমে গিয়েছে। তো এর থেকে বোঝা যায় আসলে শেয়ার বাজারে সাধারণ বিনিয়োগকারীদেরকে একটি চক্র, যারা খুবই ক্ষমতাবান, তারা কিভাবে শোষণ করেছে। এরপর দেখা যাক টোটাল টার্নওভার কেমন ছিল। টার্নওভার ছিল গত সপ্তাহে 4789.22 এবং এই সপ্তাহে হচ্ছে 8349.66 টাকা, যেটা হচ্ছে মিলিয়নে হিসাব করা হয় এটাকে। এটা পরিবর্তন হয়েছে 74.34%। এভাবে সবগুলাই কিন্তু পজিটিভলি বৃদ্ধি পেয়েছে। আর টোটাল টার্নওভার যেটা বাংলাদেশি টাকায় হচ্ছে 33,398.63 মিলিয়ন টাকা এবং গত সপ্তাহে ছিল 23,946.09 মিলিয়ন টাকা। এটা এখানে ডলার দিয়ে, ইউএস ডলার দিয়েও দেখানো হয়েছে। আর যেটা বলেছিলাম একটু আগে যে টোটাল ট্রেডিং ডে ছিল এই সপ্তাহে 4 দিন, গত সপ্তাহে ছিল 5 দিন। একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে টোটাল কোম্পানিগুলোর মধ্যে 339টা কোম্পানি অ্যাডভান্স হয়েছে, অর্থাৎ দাম বৃদ্ধি পেয়েছে। একটা রাহুর গ্রাস থেকে মনে হচ্ছে যে শেয়ার বাজারটা বেঁচে ফিরলো, জানে বেঁচে ফিরলো, কারণ একটা রাহুর গ্রাস এটার মধ্যে ছিল। সেই রাহুর গ্রাস থেকে একটা কুচক্রী বলা যায়, একটা ডাইনির হাত থেকে এই শেয়ার বাজারটা রক্ষা পেল। অ্যাডভান্স হয়েছে 339টি কোম্পানি, আনচেঞ্জ ছিল 11টি কোম্পানি, ডিক্লাইন অর্থাৎ কমে গিয়েছে 47টি কোম্পানি। যে কোম্পানিগুলো কমে গিয়েছে তার একটা বড় অংশ রয়েছে যারা কারসাজি করেছিল এতদিন, কারসাজি করে দাম বাড়িয়ে মানুষকে সর্বশান্ত করেছে। এবার দেখা যাক সূচকটা কি রকম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে সূচক এখানের মধ্যে একটা মোটামুটি একটা স্টেবল পয়েন্টে ছিল, এখানেও ছিল। এই জায়গাগুলোতে সূচক স্টেবল থাকার কারণ ছিল এখানে সার্কিট ব্রেকার দিয়ে এখানে থামিয়ে রাখা হয়েছিল, এরপরে কমেছিল, এরপর উঠেছিল। এরপরে আপনারা এখানে এই সিনারিওটা দেখলে বুঝবেন যে এটা কিন্তু ধীরে ধীরে কমা এবং বাড়ার মধ্যে ছিল। আপনার মে মাসের শেষের মে মাস এবং জুন মাসের দিকে কিন্তু একদম নিচে ছিল, এরপর একটু উঠেছে আবার কমেছে, কিন্তু এবার দেখতে পাচ্ছেন যে হঠাৎ করে শেয়ার বাজারটা উপরের দিকে উঠে গেছে। অর্থাৎ এই 3 দিনেই যেই মোর দেন 500, 500-র অধিক সূচক বেড়ে গিয়েছে। এই যে সেক্টর গুলো দেখতে পাচ্ছেন, এখন sector wise banking sector, banking সেক্টরে অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে শেয়ার বাজারে। ব্যাংকিং সেক্টর থেকে শুরু করে যতগুলো সেক্টর রয়েছে, ব্যাংকিং সেক্টরে যদি একটু হাল অবস্থা খারাপ, তারপরও ব্যাংকিং সেক্টরের কয়েকটা ব্যাংকের মালিকানা ইনস্ট্যান্ট পরিবর্তন হয়ে যাওয়ার কারণে জোর জবরদস্তি করে ব্যাংকগুলোকে লুটপাট করা হচ্ছিল, সেখান থেকে কিছুটা মুক্তি পাওয়ার পর হাঁপ ছেড়ে বেঁচেছে কোম্পানিগুলো মনে হচ্ছে। সেখানে প্রত্যেকটা কোম্পানি দেখতে পাচ্ছেন যে পজিটিভে রয়েছে, শুধুমাত্র IT সেক্টরটা ছাড়া। IT সেক্টরটাতে প্রবলেম হয়েছে জানেন আপনারা, ইন্টারনেট বন্ধ ছিল, বিজনেসটা একটু কম হয়েছে, আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে আমরা সবাই জানি যে IT সেক্টরটা, কারণ IT সেক্টরের ব্যবসা বাণিজ্য খুবই সমস্যার মধ্যে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কোম্পানিগুলো সবগুলোই মোটামুটি পজিটিভ ট্রেন্ডে রয়েছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী রয়েছে সবগুলা। আর average daily trade volume, average daily trade ভলিউমের মধ্যেও পজিটিভ রয়েছে সবগুলা। আর এই সেক্টরাল ব্রেথের মধ্যে রয়েছে 36টা কোম্পানির মধ্যে 34টা কোম্পানির দাম বেড়েছে, একটা কমেছে। আর সিমেন্টের মধ্যে 7টার মধ্যে 5টা বেড়েছে। এইভাবে প্রত্যেকটা সেক্টরেই দেখা যাচ্ছে যে অনেক ভালোভাবে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম কোম্পানিগুলোই দাম বৃদ্ধি পেয়েছে। এবার আসা যাক sector wise return. Sector wise রিটার্নও সবগুলোরই বেড়েছে। Telecommunication, financial institution, food and allied, mutual fund সবগুলাতেই বৃদ্ধি পেয়েছে। এরপর আসা যাক top turnover stock. Top turnover এসছে ব্যাট বিসিতে Square Pharma, City Bank, Unilever, Technodrug এগুলোর মধ্যে ছিল টপ টার্নওভার। এরপর এখানের মধ্যে রয়েছে ব্লক ট্রেডে যেগুলোর টপ ব্লক ট্রেডার যেটা এগুলো ছিল সেগুলা। এখন আসা যাক এখানে weekly top gainers. Top gainers এর মধ্যে অনেকগুলো কোম্পানি রয়েছে, তার মধ্যে হচ্ছে ঢাকা ডাইন, গ্রামীণ, ইসলামিক ইন্স্যুরেন্স, তারপর জেনেক্স, এগুলো সবগুলো মোটামুটি পরিচিত কোম্পানি আমাদের। আর টপ লুজারের মধ্যে রয়েছে আমরা সবাই চিনি বেক্সিমকো ফার্মা, একেবারে খুবই ভালো একজন মানুষ, দরবেশ সাহেবের কোম্পানি। এই কোম্পানিটা 11.25% কমে গিয়েছে। যে এই কোম্পানিগুলো কমেছে, এই কোম্পানিগুলোর বেশিরভাগ, সবগুলো বলছি না, বেশিরভাগ কোম্পানিগুলোর সাথে স্বৈরাচারের যেই মদত পুষ্টরা ছিল, যারা এতদিন ছলে বলে কৌশলে সাধারণ বিনিয়োগকারীদের শোষণ করেছে, অর্থাৎ তাদের আখের গুছিয়েছে, তারাই মোটামুটি এই কোম্পানি, বেশিরভাগ কোম্পানিগুলোর মধ্যে সংযুক্ত ছিল, পরিচালনা পর্ষদে ছিল। বেক্সিমকো ফার্মাতে অনেকদিন ছিল আমাদের দরবেশ সাহেব এবং নাজমুল হাসান পাপন, যিনি বিসিবির প্রেসিডেন্ট, এখনো সাবেক হয় নাই অবশ্য, এবং সাবেক ক্রীড়া মন্ত্রী। এই ভদ্রলোক সহ আরো বেশ অনেকে ছিল সরকারের উঁচু স্তরের নামি দামি মানুষ, তারাই এগুলো নিয়ে কারসাজি করেছে।
তো দেখেছেন আপনারা যে কি অবস্থা হয়েছে স্বৈরাচারের পদত্যাগের কারণে, পালিয়ে যাওয়ার কারণে শেয়ার বাজারে কতটুকু পরিবর্তন হয়েছে। এভাবে পরিবর্তন হোক, শেয়ার বাজারটা স্টেবল থাকুক, সাধারণ বিনিয়োগকারীরা যেন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেজন্যই সবাই নজর রাখুক। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থই থাকবেন। আসসালামু আলাইকুম।